এটা আমাদের কেরালার একটি ভ্যারাইটি, পুরো গাছেই আম ধরে আছে। কট্টুরকোনা, কট্টুরকোনা।
কট্টুর কোনা,
গাছের কোয়ালিটিটা একটু দেখাও, আমের সাইজ দেখাও। এই ধরনের দেখুন, এটা অর্ক নীলাচল,
অর্ক নীলাচল।
কিউজাই ম্যাঙ্গো।
হুম
এই আমটার বিশেষত্ব কাঁচায়ও মিষ্টি, পাকায় তো মিষ্টি, কাঁচায়ও মিষ্টি, পুরো এই ধরনের।
হুম হুম এই ধরনের এগুলো, তাই তো?
হ্যাঁ,
কাটিমন, ঠিক আছে।
মিয়াজাকি, মিয়াজাকি স্টক,
এগুলো মিয়াজাকি স্টক, জোর কলমে,
জোর কলম, উষা সুরিয়া, সুরিয়া।
তুষার সূর্যা।
হ্যাঁ
প্রচুর স্টক আছে, প্রচুর আম এখানে। আম সহ আপনারা ছোট প্যাক বড় ব্যাগের গাছ পেয়ে যাবেন। ছোট গাছ হোক কিংবা বড় গাছ, আপনারা যে কোনো গাছ আমাদের আপনারা যদি অনলাইনে অর্ডার করেন তো বাড়িতে বসে নিশ্চিন্তে ভালো গাছ পেয়ে যাবেন। এটা গৌরমতি আম। হ্যাঁ, গাছটায় দেখুন দুটো আম।
সতর্কবাণী, baganpremihabib চ্যানেলের প্রতিটি সদস্যকে জানানো হচ্ছে যে কোনো nursery র গাছপালা বা যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং যাচাই করে কিনবেন, কারণ ভিডিও সম্পূর্ণভাবে ইনফরমেশনের জন্য তৈরি। nursery র গাছ ও গার্ডেনিং সামগ্রী কেনা যে কোনো বিষয় দায়িত্ব সম্পূর্ণ ক্রেতার নিজস্ব, কোনো রকম দায় চ্যানেল কর্তৃপক্ষ নেবে না।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। আজকে আবারও চলে এসেছি রসভূমি_নার্সারি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ড্রামের গাছে কিভাবে আম ধরে আছে। আর আজকে কিন্তু আম গাছ দেখাবো আমি। আমের কি কি ভ্যারাইটি রসভূমিতে আছে, কেমন কোয়ালিটি গাছ, ড্রাম সহ বড় বড় গাছ, এমনকি ছোট ছোট গাছ, মানে কেমন গাছ আপনাদের লাগবে। অনেকে চায় না যে সুন্দর পছন্দ মতো সুন্দর গেট আপের গাছ নেব, কোন nursery তে নেব। আপনারা আসতে পারেন রসভূমি_নার্সারি। আজকে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাবো যে কি কি ভ্যারাইটি আমের চারা আছে, কেমন কেমন দাম রাখা হয়েছে, পুরো A to Z details আমি দেখানোর চেষ্টা করব। আমরা রসভূমি_নার্সারি ওনারকে সঙ্গে নেব এবং একে একে ভ্যারাইটিগুলো দেখতে থাকবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই nursery তে আপনারা কিভাবে আসবেন, কিভাবে অনলাইনে গাছ কিনবেন, এমনকি যেসব বড় বড় গাছ আমি দেখাবো সেসব গাছ কিন্তু আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন, সেটাগুলো কিভাবে পাবেন পুরো ডিটেলস আমি আলোচনা করব। চলুন শুরু করি। দাদা কেমন আছেন বলুন?
হ্যাঁ, ভালো আছি হাবিব ভাই, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
সমস্ত দর্শকদের আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই নববর্ষের। আজকে এই ভিডিওতে আমরা শুধু আমের কালেকশন দেখাবো। রসভূমি_নার্সারির যে আম এবং ফলন্ত গাছ, টপসহ গাছ, গ্রো ব্যাগের গাছ এবং ম্যাচিওর গাছ, প্রত্যেকটি সাইজের গাছ, ভ্যারাইটি, নিউ কালেকশন প্রত্যেকটি দেখাবো। দর্শকদের অনুরোধ করছি আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিসিং করবেন। নতুন করে কিভাবে রসভূমি সেজে উঠেছে আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। আমের কালেকশন, তারপর টবের কালেকশন, তারপর গ্রো ব্যাগের কালেকশন প্রত্যেকটি দেখাবো, দামও জানাবো। আপনাদের দাম জানতে চাইলে ভিডিও কলিংও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটি জিনিস আপনাদের সাধ্যের মধ্যে থাকবে, কোনো সমস্যার ব্যাপার নেই। আজকে একটি আম গাছ দেখুন, এটা আমাদের কেরালার একটি ভ্যারাইটি, পুরো গাছেই আম ধরে আছে।
কি নাম এটার?
এটা কেরালিয়ান, এটা কট্টুর কোনা, কট্টুর কোনা, প্রচুর আম।
কট্টুর কোনা। প্রচুর আম তো এটাই
এদিকে আসলে দেখাতে পারবো। এটা হলো বাড়ি 13 ম্যাঙ্গো, বাড়ি 13, এটা বাড়ি 13।
বাড়িতে।
এখানে রয়েছে টবের গাছ, আগে দেখিনি যেহেতু এই লাইনে এসেছি। এখানে রেড আইভরি গাছের কোয়ালিটিটা একটু দেখাও, আমের সাইজ দেখাও। এই ধরনের ফলসহ গাছ আমরা সেল করব। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো। এই ধরনের এখানে আছে রেড পালমার। এদিকে এসো, এটা টমি আটকিংস,
ফল ধরে আছে বন্ধুরা দেখুন, ভিতরে ভিতরে কিন্তু অনেক ফল ধরে আছে।
ফল ধরে আছে,
আমরা আর এগুলো তো সবই দেখছি টপ সহ নাকি?
টপ সহ গাছ, এগুলো প্রত্যেকটি টপ সহ গাছ। এই একটা দেখুন, এটা অর্ক নীলাচল।
অর্কনাচল, এটা একটা নতুন নাম শোনা আমরা এখন শুনছি চারিদিকে, খুব ভালো
হ্যাঁ, অর্ক নীলাচল। এখানে আপনি চলে আসুন। তো রেড পালমার আগে অনেক দেখিয়েছি, এক গাছ আর দুবার করে দেখানোর দরকার নেই। এটা গৌরমতি,
আম ধরে আছে,
হ্যাঁ
গৌরমতি।
এটা গৌরমতি হচ্ছে কিউজাই ম্যাঙ্গো।
হুম
এই আমটার বিশেষত্ব কাঁচায়ও মিষ্টি, পাকায় তো মিষ্টি, কাঁচায়ও মিষ্টি, পুরো কাঁচা মিটের মতো।
হুম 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 ব্যানানা
এটা ব্যানানা ম্যাঙ্গো।
সুন্দর গাছে দুটো ফলও ধরে আছে। আর এমন কিন্তু বন্ধুরা ফল ধরা কিন্তু এদিকে অসংখ্য চারা আছে, অসংখ্য। আমরা সব তো দেখানো সম্ভব না, কিন্তু সব এগুলো আছে টপ সেটিং।
প্রচুর গাছ, প্রচুর স্টক,
আচ্ছা, এই ধরনের চারা, এই ধরনের ফল আছে বা টপ ছাড়া কি হবে, আমরা যেন অনেক বন্ধুরা যেন বাইরে থেকে নিতে পারে বা অনলাইন বা কুরিয়ারে, এগুলো টপ ছাড়া কি পাওয়া যাবে?
টপ শেডিং। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটি ভ্যারাইটির আবার টপ ছাড়াও গ্রো ব্যাগের গাছ আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, ফল ধরাও পাবে।
আছে, ফল ধরাও পাবে তাই তো?
হ্যাঁ, সেটাও আমি দেখাচ্ছি, চলুন।
আচ্ছা, এই যে টপ সহ যেসব গাছগুলো মোটামুটি কত টাকা থেকে কত টাকা পর্যন্ত?
এই 1500 টাকা থেকে শুরু।
1500 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, এখানে 1500 টাকা, 2000 টাকা ভ্যারাইটি অনুযায়ী 1500, 2000, 2500-র মধ্যে এগুলো ঘোরাফেরা করছে।
এই ধরনের গাছ ফল ধরা পেয়ে যাবে হ্যাঁ, এটি অনুযায়ী। ওকে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে দেখছি টপ সহ কিন্তু গাছগুলো অনেক বড় আর সুন্দর, প্রতিটা গাছই ঝোপালো। কি কি গাছ আছে?
প্রত্যেকটি গাছ, এগুলো আমাদের ম্যাক্সিমাম দেশীয় ভ্যারাইটি আছে, যেমন কাঁচামিটি আছে, গোলাপ খাস আছে, এই জাতীয় গাছ।
হ্যাঁ,
এগুলোর গাছগুলো দেখুন সবগুলি টপ সেটিং গাছ।
হুম,
এগুলো আমাদের 800 টাকা করে
800 টাকা করে।
প্রাইস লিস্ট করা আছে। এটা একটা 12 মাসি ভ্যারাইটি, এটা নাম হচ্ছে থাই টপ অল টাইম আম। এই ধরনের গাছও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো 1000 টাকা করে প্রাইস লিস্ট। এটা বড় ফলন হয়। ভ্যারাইটি আমরা রেখেছি, যেমন এখানে অম্বিকা আছে, অম্বিকা, হ্যাঁ, এগুলো 1000 টাকা থেকে স্টার্টিং।
ছোট গাছই ফল আছে নাকি?
হ্যাঁ, তাছাড়া একটু এক্সক্লুসিভ ভ্যারাইটি কিছু যেমন আছে সুখারি সাজাজ, ক্রিমসন বাইট, হ্যাঁ, তারপর আপনার ভ্যালেন্সিয়া প্রাইড, জিসি,
1000 টাকা থেকে। কোনগুলো জিসি একটু দেখুন।
জিসি দেখাবো, আসুন। টমি জেসি, এটা টিজেসি, টিজেসি, হ্যাঁ টিজেসি ম্যাঙ্গো।
টিজেসি,
তাছাড়া একটা আম আছে ভানুমতি বলে, টপ সহ গাছ আছে আমাদের কাছে রেডি।
ভানুমতি, এগুলো কি ইন্ডিয়ান ভ্যারাইটি কোনো?
ভানুমতি ইন্ডিয়ান না, এটা বাইরের ভ্যারাইটি, বাংলাদেশ ভ্যারাইটি।
বাইরের। ওকে
কালারফুল আম বছরে দুবার হয়।
ওকে।
এখানে একটা সুগার লুফ, একটু লেট ভ্যারাইটি, সবে হচ্ছে আর কি।
সুগার লুপ,
জিসি বা শিশি বা অনেকে ইলেভেন সাই, যে যাই বলুক, সেই গাছটাই এটা। ছোট গাছে একটা আমরা ফল রেখেছি,
এগুলো সব টপ সহ, তাই তো?
টপ সহ গাছ, এবং এগুলো সব আমাদের বিক্রির জন্য রেডি করা হচ্ছে। কারো যদি পছন্দ হয় বা এসে যদি নিতে চান আসতে পারেন। কেউ যদি বাড়ি বসে দেখতে চান, নিতে চান, তাদের জন্য প্রাইস লিস্ট আছে। হাই লিখবেন, আমরা প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো। টপ বলে লিখবেন, আপনাদের কাছে প্রাইস লিস্ট চলে যাবে।
আচ্ছা, এইদিকে দেখছি গ্রো ব্যাগে বেশ সুন্দর সুন্দর গাছ আছে, কি কি ভ্যারাইটি আছে একটু দেখান।
এখানে গ্রো ব্যাগের রয়েছে, কাটিমন রয়েছে, দেশীয় ভ্যারাইটি রয়েছে, এখানে অম্বিকা রয়েছে,
কাটিমনে একটা গাছ একটু দেখান তো, ওই গাছটা দেখান, যে কোনো একটা দেখান। হ্যাঁ, মানে এই ধরনের এগুলো, তাই তো?
এই ধরনের। হ্যাঁ,
কাটিমন, ঠিক আছে। আচ্ছা, তারপর এদিকে
কাটিমন আমাদের 100 টাকা থেকে স্টার্টিং।
স্টার্টিং,
এখানে অম্বিকা রয়েছে, অম্বিকা ফল সব পেয়ে যাবে
এগুলো সব অম্বিকা।
অম্বিকা।
বন্ধুরা দেখুন, চারার বিভিন্ন স্টক আছে, বিভিন্ন সাইজের আর ভ্যারাইটি বিভিন্ন,
এগুলো 300 350 টাকা রেঞ্জে ফল, হ্যাঁ, ফল সহ বা জোর কলমের গাছ, এগুলো জোর কলম।
300 350-এর মধ্যে। এগুলো জোর কলমের গাছ, ড্রপ গাছ,
হ্যাঁ, এখানে কাটিমনের জোর কলম রয়েছে। ওটা যেমন আপনার গ্রাফটিং দেখালাম, জোর কলমের ম্যাক্সিমাম আমাদের জোর কলমেরই করা হয়।
এগুলো জোর কলম।
ছাদ বাগানে একটু ডুয়াব ভ্যারাইটির আম রেডি করার জন্য।
ভাই
এটা ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ, এটা রেড আইভরি, এখানে পুষা অরুণিকা, হ্যাঁ, কোহিতুর আছে।
অরুণিকা,
তো আপনার এখানে আরো কট্টুর কোনা একটা আম আছে, কট্টুর কোনা, মালগোবা, এই যেমন এটা মালগোবা, হ্যাঁ, এটা কেরালিয়ান ভ্যারাইটি।
কট্টুরকোনা, মালগোবা, কেরালিয়ান ভ্যারাইটি।
এই ধরনের গাছ যারা চান,
এগুলো সব বন্ধুরা ড্রাম সহ গাছ কিন্তু পেয়ে যাবেন সব।
ড্রাম সহ গাছ, প্রত্যেকটি গাছই বিক্রি আছে আমাদের কাছে। যাদের জোর কলমের গাছ চান, মিয়াজাকি এ ধরনের গাছ আমরা ব্রাঞ্চ সহই দিতে পারবো।
মিয়াজাকি,
এগুলো মিয়াজাকির স্টক,
মিয়াজাকি স্টক
প্রচুর স্টক বন্ধুরা দেখুন, সব মিয়াজাকি আছে।
সব।
এই ধরনের যেসব গাছগুলো কেমন দাম হতে পারে?
হ্যাঁ, এগুলো 300 টাকা থেকে আমাদের স্টার্টিং।
স্টক মানে সুন্দর ঝোপালো গাছ।
হ্যাঁ, এগুলো 300 টাকাই।
আর এখানে আর কি কি ভ্যারাইটি আছে একটু বলে দেন।
এখানে দেখো আমি অম্বিকা রয়েছে, তো প্রথমেই এখানে রয়েছে ব্যানানা ম্যাঙ্গো।
হুম হুম
দেখো ব্যানানা ম্যাঙ্গোর চারাগুলো একটু দেখো,
হুম জোর কলমের।
জোর কলম,
আচ্ছা আচ্ছা, আর কি কি এখানে?
এগুলো সব জোর কলমের।
এটা কি কস্তুরি?
হ্যাঁ, এটা কস্তুরি, এটা কস্তুরি আছে।
দেখুন বন্ধু, কস্তুরি,
তারপরে আপনার রয়েছে এটা অরুণিমা, অরুণিমা, অরুণিমার।
অরুণিমা,
তারপর এটা হচ্ছে আপনার এটা পুষা সুরিয়া, সুরিয়া, হ্যাঁ,
উষা সূর্যা। মানে বন্ধুরা বাড়িতে
বাড়ি 13, ওপাশে রয়েছে মিডিলে বাড়ি 13, কিউজাই, ব্রুনাই কিং, হানি ডিউ। এখানে 13-14টা ভ্যারাইটি আমার কাছে রেডি আছে, সব মিয়াজাকি।
এইগুলো কি আছে? এগুলো সব মিয়াজাকি, তাই তো?
প্রচুর মিয়াজাকির ডিমান্ড, যার কারণে এবার একটু
যাক, এই ধরনের বন্ধুরা মানে ড্রপ টাইপ যেগুলো জোর কলমের গাছ, বিভিন্ন ভ্যারাইটি কিন্তু আপনারা রসভূমিতে পেয়ে যাবেন। দাদা, এই রসভূমিতে বন্ধুরা কিভাবে আসবে, এই পুরো অ্যাড্রেসটা কোথায় রসভূমি নার্সারিটা একটু বলুন।
দেখুন, যদি কেউ ট্রেন লাইনে আসে, বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেনের চাঁদপাড়া স্টেশনে নামতে হবে।
হুম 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 হুম
ওখানে নিচে টোটো দাঁড়িয়ে থাকে, বলবেন যে রসভূমি_নার্সারি যাব, রামপুর মোড় কেরোসিন পাম্পের সামনে, এটা যশোর রোডের উপরে।
হুম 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 হুম
আর কেউ যদি রোডে আসে, বারাসাত দিয়ে আসে, বারাসাত থেকে মোটামুটি 40 কিলোমিটার আমাদের ডিস্টেন্স, একদম সোজা, ডানে বায়ে নেই।
হুম
গাইঘাটা থানা থেকে 2 থেকে 2.5 কিলোমিটার এলেই বাদিকে পড়বে রসভূমি_নার্সারি।
হুম এর ফোন নাম্বারটা বলে দেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 8972076182।
হুম। আর অনলাইন কুরিয়ারের ব্যাপারটা একটু বলে দেন।
আচ্ছা, অনলাইন কুরিয়ারে দেখুন, আমাদের অল ওভার ইন্ডিয়া আমাদের অনলাইন কুরিয়ারের ব্যবস্থা আছে, তার কিছু ফ্রি ব্যবস্থাও আছে আমাদের, সেইগুলো আমাদের ক্যাটলগে সব দেওয়া আছে, আপনাদের একটু দেখে নেবেন।
হুম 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 হুম
আপনারা হাই লিখবেন, আমাদের ক্যাটলগ আপনাদের মোবাইলে চলে যাবে। কত পিস গাছ নিলে, কিভাবে নিলে আপনারা ডেলিভারিটা ফ্রিও পেতে পারেন, সব কিছু আমাদের স্ক্রিনের যে আমাদের ক্যাটলগ রয়েছে সার্চ করবেন, পেয়ে
হুম হুম।
এখন আপনাদের ওই বাগানে আমাদের ভিডিও দেখালো, আমের ভিডিও বা লেবুর ভিডিও।
যাবেন।
এবার আমাদের এই বাগানে দেখুন, এটা আমাদের মেন ব্রাঞ্চ। এই বাগানে ছোট থেকে মাঝারি থেকে বড় ড্রাম সব রকমের গাছ আছে। আমি দাদাকে বলবো একটু গাছগুলো দেখিয়ে দিতে। দেখান দাদা, এখানে প্রচুর স্টক আছে, প্রচুর আম। এখানে আম সহ আপনারা ছোট প্যাক বড় ব্যাগের গাছ পেয়ে যাবেন।
আম ধরে
এখান থেকে ছোট ছোট গাছে দেখুন আপনারা এরকম ছোট আম সহ গাছ পাবেন। হ্যাঁ, ছোট ছোট আম গাছে প্রচুর, রেড পালমার যেমন আছে এগুলো এখানে প্রচুর বিদেশি ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি সম্পূর্ণ আমাদের এখানে এভেলেবেল আছে সব স্টক। ছোট ছোট গাছ হোক কিংবা বড় গাছ, আপনারা যে কোনো গাছ আমাদের আপনারা যদি অনলাইনে অর্ডার করেন তো বাড়িতে বসে নিশ্চিন্তে ভালো গাছ পেয়ে যাবেন। আপনারা এই যে ছোট একটা গাছ দেখুন, কত ছোট গুঁড়ো ব্যাগের গাছ, নাম ডকমাই ম্যাঙ্গোটা। এই ছোট গাছে একটা আম ঝুলছে।
হ্যাঁ, এই ধরনের গাছ সব পেয়ে যাবেন আমাদের এখানে।
এই ধরনের গাছ সব পাওয়া যাবে।
মোটামুটি যে ভ্যারাইটি বলবেন কম বেশি আপনারা আম সহ আপনার
আর প্রতিটা গাছে বন্ধুরা একদম ট্যাগ সহ আমি দেখিয়ে দিচ্ছি, ট্যাগ দেখুন, এটা হচ্ছে কেশর, দেখুন কেশর ম্যাঙ্গো। আর কেশর আম গাছগুলো কত সুন্দর দেখুন। মোটামুটি ছোট আমের চারা কত টাকা থেকে স্টার্ট আছে তোমাদের?
ছোট আমের চারা আমাদের মিনিমাম 100 টাকার থেকে স্টার্ট, 100 টাকা থেকে একদম।
স্টার্ট আছে। আর কত টাকা পর্যন্ত এই ধরনের যেসব বড় বড় গাছ আছে?
এইগুলো আপনাদের 300, 400, 500, 600, হ্যাঁ বিভিন্ন আইডিয়া অনুযায়ী, হাইট অনুযায়ী, গাছের গ্রোথ অনুযায়ী দাম হয়, হাইট অনুযায়ী।
বিভিন্ন দাম হয়।
হ্যাঁ দাদা, এটা গৌরমতি আম। হ্যাঁ, গাছটায় দেখুন দুটো আম, আমের ভরে গাছটা মানে বেঁকে গেছে। এটা কাঠি দিয়ে সাপোর্ট দিতে হবে, নাহলে গাছটা হয়তো ভেঙে যেতে পারে আর কদিন পরে। এখানে দেখুন এটা ভেরিগেটেড ম্যাঙ্গো আছে, আমটার সাইজ দেখুন। আর এটাও কিন্তু বিক্রির জন্যই আমরা দেখিয়ে রেখেছি। এটা কস্তুরি ম্যাঙ্গো পাবেন, এই গাছটায় দুটো আম আছে। মানে আম গাছটা দেখুন আর আম দেখুন, মানে গাছটা লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে রেখেছি যাতে ভেঙে না যায়।
বন্ধুরা, আজকে আমের স্টক আমি দেখানোর চেষ্টা করলাম, বড় বড় ড্যাম সহ গাছ দেখালাম, তাছাড়া সুন্দর সুন্দর গেট আপের আমরা জোর কলমে বিভিন্ন ভ্যারাইটি দেখলাম। রসভূমির আমের স্টক ভিডিওটা দেখে কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে লাইক করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানার চেষ্টা করবেন। আপনারা অনলাইনতে নিশ্চিন্তে এই nursery তে গাছ কিনতে পারেন, তার কারণ কুরিয়ার সার্ভিস খুবই ভালো এই nursery র। আপনাদের গাছ খুব সেফলিভাবে আপনাদের কাছে যাবে, একটা গাছ ড্যামেজ ছাড়াই। যাই হোক, আমরা তো স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এই nursery তে কিভাবে আসবে সম্পূর্ণ বিবরণ আমরা ভিডিওতে দিয়ে দিয়েছি। আর দেখে ভালো লাগলে একটু লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.